নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকার জন্য অপেক্ষা করে রয়েছেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পের আপডেটই নয়, এরই সাথে রয়েছে কৃষি বিষয়ক কিছু নতুন তথ্য। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার আগে সঠিক সময়ে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। তাহলে বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। অসময়ের বৃষ্টিতে ভাসল উত্তরবঙ্গে চাষবাস, বিপাকে কৃষকরা। অসময়ের বৃষ্টিতে উত্তরবঙ্গে কৃষিকাজের ব্যাপক ক্ষতি হয়েছে। জমিতে জল জমে যাওয়ায় পাকা ধানে পচন ধরেছে, সবজির অবস্থাও খারাপ। কৃষকরা খুব চিন্তায় আছেন। জলপাইগুড়ি সদর ব্লকের মুদিপাড়া, পোড়াপাড়া এলাকার অনেক কৃষক জানিয়েছেন, ঝড় বৃষ্টিতে ধানের জমি ভীষণ ক্ষতিগ্রস্ত হয়েছে। আলু, বাঁধাকপি, বেগুন, ফুলকপি, টমেটো ও কাঁচা লঙ্কা সহ নানা সবজি নষ্ট হয়েছে। কৃষকরা বুঝতে পারছেন না কিভাবে এই ক্ষতি সামলাবেন। তারা সরকারের সাহায্য চেয়েছেন। সদর ব্লকের ধান চাষি আশুতোষ রায় বলেন, এক লক্ষ টাকা খরচ করে তেরো বিঘা জমিতে ধান চাষ করেছিলাম। অর্ধেকের বেশি জমির ধান বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। স্থানীয় কৃষক টিঙ্কু রায় বলেন, অসময়ের বৃষ্টিতে আলু চাষ পিছিয়ে গেছে। অনেক চাষির আলু ও বেগুন ক্ষেত নষ্ট হয়েছে, অনেক ফসলের ক্ষতিও হয়েছে। জলপাইগুড়ির তিস্তাপাড়েও বৃষ্টিতে প্রচুর ফসলের ক্ষতি হয়েছে। পূর্ব সেনপাড়া, সুকান্তনগর, সারদাপল্লী ও বিবেকানন্দ পল্লী এলাকার কৃষকরা সবে আলু চাষ করেছিলেন। বৃষ্টির জলে অনেক জমির আলু ক্ষেতও নষ্ট হয়ে গেছে।
অবশেষে রাজ্যের কৃষকদের জন্য এলো সেই সুখবর, যার অপেক্ষায় ছিল গোটা গ্রাম বাংলা। কৃষক বন্ধু প্রকল্পে টাকা আবারও জমা পড়তে শুরু করেছে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। এবারের রবি মরশুমের দ্বিতীয় কিস্তির টাকা ছাড়ার অফিসিয়ালি কাজ শুরু হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা, এইবার আর আগের মতো দীর্ঘ অপেক্ষা করতে হবে না। পূর্বের বছরগুলির দিকে তাকালে দেখা যায় দু হাজার একুশ সালে আটই ডিসেম্বর, দু হাজার বাইশ সালে একুশে ডিসেম্বর, দু হাজার তেইশ সালে বারোই ডিসেম্বর এবং দু হাজার চব্বিশ সালে একুশে নভেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে এই টাকার ঘোষণা করেছিলেন। ঘোষণা হতেই পরের দিন থেকেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে শুরু করেছিল। কিন্তু এই বছর পরিস্থিতি কিছুটা ভিন্ন। কৃষি দপ্তরের সূত্রে জানা গেছে, নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকেই অর্থাৎ সতেরো থেকে সাতাশে নভেম্বরের মধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হতে পারে। অর্থাৎ ডিসেম্বরের জন্য অপেক্ষা না করেই এবার নভেম্বর মাসেই চাষিদের অ্যাকাউন্টে টাকা জমা পড়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে রাজ্যের বিভিন্ন জেলায় নতুন করে আবেদন গ্রহণের প্রক্রিয়াও শুরু হয়ে গেছে। কৃষকরা চাইলে নিজ নিজ পঞ্চায়েত অফিস বা ব্লক কৃষি দপ্তরে যোগাযোগ করে জানতে পারবেন তাদের জেলায় নতুন করে আবেদন নেওয়া হচ্ছে কি না। দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা জুলাই মাসের শেষ সপ্তাহ অর্থাৎ উনতিরিশে জুলাই থেকে দেওয়া শুরু হলেও বেশ কিছু কৃষকের অ্যাকাউন্টে দেরিতে টাকা পৌঁছেছিল। কৃষি দপ্তর জানিয়েছে, যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখা যাচ্ছে কিন্তু টাকা আসেনি, তাদের নথিপত্র যাচাইয়ের কাজ শেষ হলেই নভেম্বরের দ্বিতীয় সপ্তাহের আগেই টাকা পাঠানো হবে। ইতিমধ্যেই রাজ্যের বহু জেলায় যেমন নদিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মালদা, হুগলি, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা সহ একাধিক জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা জমা পড়েছে। যাদের স্ট্যাটাসে ট্রানজ্যাকশন সাকসেস দেখা যাচ্ছে তারা টাকা পেয়েছেন। তবে যাদের স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার দেখা যাচ্ছে বা যাদের আধার কার্ড, মোবাইল নাম্বার ও ব্যাংকের তথ্য সঠিক নয়, তাদের দ্রুত নিকটস্থ কৃষি দপ্তরে যোগাযোগ করতে বলা হয়েছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই একবার কৃষক বন্ধু প্রকল্পের যে ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে কিন্তু স্ট্যাটাস চেক করবেন। সেখানে যদি দেখেন যে আধার কার্ডের নম্বর বা কেবিআইডি নম্বর দেখা যাচ্ছে না, অবশ্যই কিন্তু কৃষি অফিসে যোগাযোগ করবেন। আপনাকে কিন্তু আধার লিঙ্কের কাজ করতে হবে।
সেখানে ফর্ম পূরণ করে আধার বা ব্যাংকের তথ্য আপডেট করা যাবে। এছাড়াও বন্ধুরা, আপনারা যদি ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার বা মোবাইল নাম্বার পরিবর্তন করতে চান, তাও কিন্তু কৃষি অফিসে যোগাযোগ করে এই কাজটি করতে পারবেন। ফর্ম জমা দেওয়ার পর প্রায় সাত দিনের মধ্যেই নতুন তথ্য স্ট্যাটাসের ঘরে আপডেট হয়ে যাবে। এছাড়াও যারা নতুন জমি কিনেছেন এবং সেই জমির পরিমাণ কৃষক বন্ধু প্রকল্পের আওতায় আনতে চান, অর্থাৎ যুক্ত করতে চান, তারা জমির সমস্ত নথিপত্র নিয়ে কৃষি অফিসে জমা দিতে পারেন। নথি যাচাইয়ের পর সাত থেকে দশ দিনের মধ্যেই কৃষকের স্ট্যাটাসের ঘরে জমির পরিমাণও আপডেট হয়ে যাবে। এখন যদি জমির পরিমাণ বৃদ্ধি করার ফর্ম জমা করে, তাহলে আগামী দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার সাথেই অতিরিক্ত জমি টাকা দেওয়া হবে। এছাড়াও বন্ধুরা, আপনারা যে ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাচ্ছেন, সেই ব্যাংকে গিয়ে একবার চেক করে দেখে নেবেন যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট রয়েছে কি না। যদি না থাকে তাহলে কিন্তু অতি সত্বর কেওয়াইসি আপডেট করে নেবেন, কারণ এইবার কিন্তু অনেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট ছিল না বলে টাকা পায়নি। তাই বন্ধুরা, সময় থাকতে কিন্তু এই কাজগুলো করে নেবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন এবং সকলের কাছে শেয়ার করে দিন। এবং যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।